আমি এখন most beautiful in the place of Sunamganj. একদিকে মেঘালয় পাহাড় আর অন্যদিকে জাদুকাটা নদীর অপরূপ দৃশ্য। যে দৃশ্য দেখলে হৃদয় ছুঁয়ে যায়, যে দৃশ্য মানুষকে মুগ্ধ করে, যে দৃশ্য মানসিক শান্তি দেয়। তো বন্ধুরা, এই অপরূপ সৌন্দর্য নিয়ে একটু কথা বলা যাক। চোখের সামনে যে বোটটা দেখা যাইতেছে, এই বোটে করেই আমরা আসছি। আর এই যে নদীটা দেখতে পারতেছেন, এই নদীর নাম হচ্ছে জাদুকাটা নদী। আর সাইড দিয়ে যে পাহাড়টা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় পাহাড়। এই জাদুকাটা নদীর তীর থেকে মেঘালয় পাহাড় দেখতে এতটা সুন্দর, আসলে এই সৌন্দর্যের যদি আমি বর্ণনা করি তাহলে আমি বর্ণনা করে শেষ করতে পারবো না, এতটাই সুন্দর এই জাদুকাটা নদীর তীর থেকে মেঘালয় পাহাড় দেখতে। বন্ধুরা, এই জাদুকাটা নদীর তীর থেকেই আমরা অটোতে করে ৪টা প্লেসে ঘুরতে গেছি। একটা হচ্ছে শিমুল বাগান, দ্বিতীয়টা হচ্ছে বারেকটিলা, তৃতীয় নাম্বার হচ্ছে নীলাদ্রি লেক, চতুর্থ নাম্বার হচ্ছে আপনার লাকমাছড়া। এই ৪টা প্লেস আমরা ঘুরছি আর কি। এই যে আমাদের অটো, এই অটোগুলাতে করেই আমরা ঘুরতে যাব। রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার কারণে রাস্তাগুলোর অবস্থা একবারেই খারাপ, কাদা অনেক হয়েছে, অনেক জায়গায় নামতে হয়েছে। আর জাদুকাটা নদীর তীর থেকে নীলাদ্রির লেক যেতে অনেক সময় লাগে, আপনার হচ্ছে যে মিনিমাম ১.৫ থেকে ২ ঘন্টা সময় লাগে। আর না হলেও আমরা এই কাদার কারণে ৪ জায়গায় নামছি, নামা লাগছে আমাদের। ও একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে আমরা তো অটোতে করে যাচ্ছি, আর নীলাদ্রি লেক যেতে আমাদের সময় লাগছে না হলেও ১.৫ থেকে ২ ঘন্টা সময়। তো আমি কখনো আর কি বোরিং জিনিসটা ফিল করি নাই, কারণ হচ্ছে যে এই যে গ্রামের পাশ দিয়ে বা গ্রামের ভিতর দিয়ে যে রাস্তাগুলো গেছে, আসলেই অনেক সুন্দর রাস্তাগুলা। আবার রাস্তার থেকে আপনার হচ্ছে যে এই পাহাড় দেখা যায়, ইন্ডিয়ার যে পাহাড় আছে এই পাহাড়গুলো দেখা যায়। প্রাকৃতিক সৌন্দর্য দিয়েই ঘেরা এই তাহিরপুর সুনামগঞ্জ। তো চারিদিকের যে প্রাকৃতিক সৌন্দর্য আছে, এই সৌন্দর্যগুলো উপভোগ করতে করতেই আমরা কিন্তু নীলাদ্রি লেক চলে গেছি। তো এই যে আমরা চলে আসলাম নীলাদ্রি লেক, যাকে বলা হয় বাংলাদেশের কাশ্মীর। তো আমরা চলে আসলাম বাংলাদেশের এই ছোট্ট কাশ্মীরে, নীলাদ্রি লেক অসাধারণ দেখতে। এখানে হচ্ছে নৌকা আছে, আপনারা চাইলে নৌকাতে উঠতে পারেন, এই লেকটা ঘুরে ঘুরে দেখতে পারেন। পাহাড়ের ধার দিয়ে আপনার হচ্ছে যে এই লেক, ইন্ডিয়ার পাহাড়, ওই যে পাহাড়টা দেখতে পারতেছেন এটা হচ্ছে ইন্ডিয়ার, আর এদিকে হচ্ছে বাংলাদেশ। তো আপনারা বোটে উঠতে পারেন, আমি বোটে উঠছিলাম। বোট ভাড়া হচ্ছে ৫০ টাকা একজনই। তো আমরা ফ্রেন্ডস 4-5 জন সহ আর কি বোটে উঠছি, উঠে ঘুরছি, মোটামুটি ভালোই লাগছে আর কি। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশের মধ্যে এক টুকরো কাশ্মীর, যেটা দেখতে স্বপ্নের মতো সুন্দর। তো নীলাদ্রি লেক দেখা শেষ করে আমরা এখন চলে যাব আপনার হচ্ছে যে লাকমাছড়া। এই নীলাদ্রি লেক থেকে লাকমাছড়া যেতে সময় লাগে 20 থেকে 25 মিনিটের মতো। এই রাস্তা ধরেই আমরা লাকমাছড়া চলে যাব। তো বর্ডারের এরিয়া তো রাস্তাগুলো এত বাজে আর এত খারাপ। নীলাদ্রি লেক থেকে আপনার হচ্ছে যে লাকমাছড়া যেতে সময় লাগে 15 থেকে 20 মিনিট, এর বেশি লাগে না। তো বন্ধুরা, আমরা লাকমাছড়া চলে এসেছি। এটাই হচ্ছে লাকমাছড়া। মানুষগুলো দেখতেছি এগুলো হচ্ছে বাংলাদেশে, আর যে পাহাড়টা দেখতেছি এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। আর এই এদিক থেকে ঝর্ণার মতো পানি আসে আর কি, পাহাড় দিয়ে পানি নামে বৃষ্টি হলে পানি নেমে এই যে বাংলাদেশের এইদিকে চলে আসে। এই যে আমি এখন বাংলাদেশে, আর যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। তো বন্ধুরা, এই লাকমাছড়ায় বর্ডার আর পাহাড় দেখা ছাড়া তেমন কিছু নাই। তো আমরা বেশি না, 10-15 মিনিটের মতো ছিলাম। থাকার পরে আবার আমরা রওনা দিয়ে দিচ্ছি। তো এখন আপনাদের আমি দেখাবো যে বারেক টিলা। তো এই হচ্ছে বারেক টিলা। বারেক টিলাতে যাওয়ার পর আমি আর আমার ফ্রেন্ডস আর কি ঘোড়াতে উঠছি। ঘোড়ার যে ড্রাইভার এটা একদমই পিচ্চি, তো ও আর কি অনেক মজার। ওর কথাগুলা, ওর কথা বলার যে ধরন ও অনেক ফানি। তো আপনারা একটু শুনেন ওর কথাগুলা।
হাসি দাও, ওই চাঙ্গাসটা ধরো, অন্যদিকে তাকাও, ওইদিকে লোক দেন, হাসি, অন্যদিকে তাকান, বা পিছন দিয়ে হাতটি চড়াই দেন,
চড়াইয়া দেন।
মাথাটা একটু উপরে দেন, ভাই মাথা ঢেলেন নখকে। হয় দেন ছবি, হয় দাঁত ছবি।
আমার কটা উঠাই দে, এরকম করিস কে?
আরে মর্দা ভিডিও কয়টা করতাম বুঝছে নি, মর্দা বুঝে না। আরে দেন
তোর কাটিংটা দিয়েছে কিনা রে?
ও একবারেই খাঁটি সিলেটি ভাষায় কথা বলতেছে, আর কথাগুলো এত মজার ছিল যে আমরা ওর কথা শুনেই আর কি ওর ঘোড়াতে উঠছি।
ওই মামা।
ও পিচ্চি হলে হবে কি, ও আসলেই অনেক এক্সপার্ট আর কি। তো আমার ফোন নিয়ে আর কি ভিডিও করে দিল, ছবি তুলে দিল অনেক সুন্দর সুন্দর। ও নিজেই বলছে যে আমি অনেক সুন্দর ছবি তুলতে পারি, অনেক সুন্দর ভিডিও করতে পারি। আসলেই আমি জিজ্ঞাসা করছিলাম যে তোমার ইনকাম কত এই ঘোড়া দিয়ে, তো ও আমাকে বলছে যে 3000 2500 এরকম ইনকাম। তো ডেলি ওর 3000 2500 করে ইনকাম হয়, তাহলে ভাবেন মাসে কত টাকা ইনকাম করে সে। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে আসলাম বিখ্যাত শিমুল বাগান। এটাই হচ্ছে বিখ্যাত সেই শিমুল বাগান।
অনেক সুন্দর আর অনেক বড় এরিয়া নিয়ে এই শিমুল বাগান। তো এই শিমুল বাগানে ঢুকতে 50 টাকা টিকিট লাগে। বন্ধুরা, এই ছিল আমাদের টাঙ্গুয়ার হাওরের বেস্ট ট্রিপ 2025-এর। তো আবার কখনো দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই। জন্য ভালোবাসা অবিরাম, আর সবাই দোয়া করবেন আমার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।